হ্যালো এভরিওয়ান, कैसे हो? আমি সাধারণত অনলাইন রিলেটেড কাজ করে থাকি। তো ইন্টারনেট কম্পিউটার রিলেটেড যেহেতু কাজ করে থাকি, তো এইসব কাজের সাথে যুক্ত আছি বলে নিজেকে খুবই ভালো লাগে। এবং আজকের মেন টপিক হলো টাইপ অফ অ্যাটাক। তো অ্যাটাক ক ধরনের হয়ে থাকে? ইন্টারনেটের যুগে আমরা বাস করি, আমাদেরকে অনেক কিছু ইন্টারনেট সম্বন্ধে জানতে হবে। তো অ্যাটাক হচ্ছে সাধারণত দুই ভাগে অ্যাটাক করে, একটা হচ্ছে প্যাসিভ অ্যাটাক আর একটা হচ্ছে অ্যাক্টিভ অ্যাটাক। প্যাসিভ অ্যাটাক সাধারণত ইনলিগেল বা আনঅথরাইজভাবে তারা অ্যাটাক করে, তারা লুকিয়ে লুকিয়ে এবং বিভিন্ন জায়গায় তারা আড়ি পাতে এবং ইন্টারনেটের মাধ্যমে তারা বিভিন্নভাবে তারা অ্যাটাক করে। আরেকটি হলো অ্যাক্টিভ অ্যাটাক। এই অ্যাটাকটি সাধারণত বিভিন্নভাবে করে থাকে, বিভিন্ন ডেটাকে মডিফাই করে এবং আনঅথরাইজ কিছু ইস্যু তৈরি করে, বিভিন্ন অর্গানাইজেশন থেকে ডেটা কালেক্ট করে এবং বিভিন্ন কোম্পানি বা সংস্থা থেকে ইনফরমেশন নেয় এবং ইনলিগেলভাবে কাজ করে। তো আমি একটা এমন সুন্দর একটা জায়গায় আছি তামিলনাড়ু স্টেটের। ওই পাশে দেখুন একটা পাহাড় আছে খুব উঁচু, ওখানে একটাই আছে, পাশে আরও আছে। আমি রোডের এই পাশে আছি। এত সুন্দর সকালবেলার ভিউ। পাহাড়ের কাছে যেতে পারলে তো খুবই ভালো হতো, যেতে পারছি না এই মুহূর্তে, অনেকটা দূর আছে। তো আমি রোডের এই পাশ থেকে আমি দেখাচ্ছি, খুব সুন্দর প্লেস। কন্টিনিউ এখানে গাড়ি যাচ্ছে, খুব সুন্দর লাগছে ভিউটা। তো আজকের update এতটাই, ভালো লাগলে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তা thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।